নমস্কার বন্ধুরা, Doibik tips with pratik চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। যারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলে শিক্ষামূলক ও ভক্তিমূলক পুজো, আরাধনা, নিয়ম অনেক কিছু জানতে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আজকে জানবো বাস্তুমতে বাড়ির ঠাকুর ঘর কোন দিকে রাখা উচিত, ঠাকুর ঘর কোন দিকে থাকলে সংসারে শান্তি বজায় থাকে। চলুন বন্ধুরা জেনে নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজোর জন্য সঠিক দিক হলো উত্তর পূর্ব কোণ, পরিভাষায় ঈশান কোণ ঠাকুরঘর সব থেকে ভালো। এই দিকে অধিষ্ঠাত্রী দেবতা হলেন বৃহস্পতি। জীবনের সমস্যা থেকে মুক্তি লাভ, সার্বিক উন্নতির জন্য আমরা নিজের দেবতাদের আরাধনা করি। দেবদেবীকে বাড়ির কোন দিকে বসানো হয়েছে সেটি দেখা দরকার। সেটা ভুল হলে জীবনে কুপ্রভাব পড়ার আশঙ্কা থাকে। শোয়ার ঘরে ঠাকুর রাখবেন না। যদি একান্ত জায়গার অভাব থাকে তাহলে পর্দা দিয়ে ঢেকে দেওয়া অতি আবশ্যক। বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক বাড়িতে বাস্তুপুরুষের অস্তিত্ব আছে, যার মাথা থাকে উত্তর পূর্ব দিকে, মানে ঈশান কোণে। ইতিবাচক দিক হলো ঈশান কোণ, আর সেই জন্য ঠাকুর ঘর উত্তর পূর্ব কোণে সর্বদা থাকা দরকার। বাড়ির ঠাকুর ঘরের উপরে বা নিচে কিংবা পাশে বাথরুম বানানো উচিত নয়। প্রতিদিন সকাল সন্ধ্যা ঈশ্বর পুজোয় বিধান রয়েছে। বাড়ির পুজোর স্থান ইতিবাচক শক্তির প্রাণকেন্দ্র। এই স্থান একাধিক সমস্যার সমাধান করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে। পূজা করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে যেন থাকে। বাড়ির ঠাকুর ঘর কখনো বড় মূর্তি রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরে 9 আঙুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবীর মূর্তি রাখা যায়। ঠাকুর ঘরে ভুলেও খণ্ডিত মূর্তি রাখবেন না, ছেঁড়া ছবি রাখবেন না, ঠাকুর ঘরে পূর্বপুরুষদের ছবি রাখবেন না। স্টোর রুমে ঠাকুর ঘর তৈরি করতে নেই। দেবী দেবতাদের হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন। উগ্র রূপের দেবদেবীর মূর্তি রাখবেন না বা ছবি রাখবেন না। ঠাকুর ঘর হালকা হলুদ, নীল বা কমলা রং নির্বাচন করতে পারবেন। কালো রং একেবারে নিষিদ্ধ। ভুলেও সিঁড়ির নিচে ঠাকুর ঘর রাখবেন না। এই নিয়ম মেনে চললে মানসিক অবসাদ থেকে মুক্তি লাভ পাবেন, আর্থিক সংকট দূর হবে, পরিবারের শান্তি বজায় থাকবে এবং কল্যাণ হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে থাকবেন। জয় সীতারাম, জয় সংকটমোচন বীর হনুমান। নমস্কার।